সব খাদান কি আর কয়লা হয়, কিছু খাদান তো বালিও হয়। তো Khadaan two আসছে, এটা যারা আমরা খাদান সিনেমা দেখেছি প্রত্যেকে জানি, to be continued, Khadaan two আসছে। এবং Dev দা নিজেও জানিয়েছেন দু হাজার ছাব্বিশ সালে Khadaan two আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই বছর না, আগামী বছর আমরা বড় পর্দাতে Khadaan two পেতে চলেছি। কিন্তু তার আগে তোমাদেরকে একটা এক্সক্লুসিভ আপডেট দেবো। এই আপডেটটা স্বয়ং দিয়েছেন সুজিত রিনো দত্ত। তো কি হয়েছে জানতে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো খাদানের সুজিত রিনো দত্ত নিজে কিছু রেকির ফটো দিয়েছে, যেখানে ট্রাক্টরে যেটা ক্রেন বলে, ক্রেনে করে বালি উঠছে, বালির বিভিন্ন ছবি দিয়ে লিখেছে সব খাদান কি কয়লা হয় রে বাপু। তো এটা দেখে আমরা বুঝতে পারছি Khadaan two এর গল্প কিন্তু বালি নিয়ে হতে চলেছে। কারণ একটা কথা, Dev দা প্রথমে বলছিল আমরা বিভিন্ন মাফিয়া নিয়ে গল্প লিখছি, মানে গল্প আমাদের ট্রাই চলছে, এখানে কয়লা মাফিয়া, বালি মাফিয়া, মানে আরও যে সকল মাফিয়া নিয়ে যেগুলো হয়, যেগুলো বালি চুরি, কয়লা চুরি, যেগুলো মাফিয়া নিয়ে হয়, সেগুলোর দিয়ে একটা গল্প, মানে সেগুলো নিয়ে একটা খাদান, তারপর কয়লা মাফিয়া নিয়ে খাদান তৈরি করা হয়। তো Khadaan টুতে হতে চলেছে বালি মাফিয়া নিয়ে। এবার তোমাদের মধ্যে অনেকে ভাবতে পারো যে Khadaan টুতে তো কয়লা মাফিয়াকে নিয়ে তো টু বি কন্টিনিউড দেখানো হচ্ছে, তাহলে সেখানে তো কয়লা মাফিয়া যেটা মধু অনেক বড় সাম্রাজ্য তৈরি করলো, তাহলে পার্ট টুটা কি করে হবে? মানে এখানে তো দেখো পার্ট টুটা কিন্তু প্রিকুয়েল হবে, মানে যেটা আপডেট রয়েছে পার্ট টুটা কিন্তু প্রিকুয়েল হবে, অর্থাৎ শ্যাম মাহাতো চরিত্রটা যেটা মারা গেল সেই চরিত্রটাকে আমরা কিন্তু পার্ট টুতে পাবো, ঠিক আছে? মানে শ্যাম মাহাতো ক্যারেক্টারটা তো ডেড হয়ে গিয়েছে, তার আগের গল্পটা আমরা জানতে পারবো। এবং শ্যাম মাহাতো আর মোহন দাস দুজনের মধ্যে বালি মাফিয়া, এটা নিয়ে গল্পটা আমার মনে হচ্ছে হবে, প্রিকুয়েলটা এভাবে হয়তো হবে। এবং পার্ট থ্রি যেটা খাদান পার্ট থ্রি হবে সেটা হয়তো সিকুয়েল হবে খাদানের, এরকমভাবে ডিজাইন হতে পারে, বা যেরকমভাবে ডিজাইনটা হোক বা গল্পটা যেন দুর্দান্ত লেভেলের হয়। মানে খাদানের গল্পটা ভালো ছিল কিন্তু খুব ছোট সিনেমা, মানে এবার আমি চেয়েছিলাম খাদান গল্পটা প্রায় দু ঘন্টা তিরিশ মিনিট কি দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এরকম রেঞ্জের হোক, কিন্তু খুব ছোট, মানে ব্রিদিং স্পেসটা পাইনি খাদানের, যেটা আমার প্রবলেম লেগেছিলো, একটা প্রবলেম। কিন্তু Khadaan two এর যেন গল্পটা মারাত্মক হয়, মানে খাদানেরও গল্প মারাত্মক ছিল, কিন্তু Khadaan two এর গল্পটা যেন মনে হয় একটা মানে একটু বড় সিনেমাটা হোক, বড় মানে কি বলতে চাইছি, খাদানের মতন অত ছোট সিনেমা না হোক, একটু বড় হোক খাদান সিনেমার রান টাইমটা একটু বড় হোক, যাতে আরও বড় করে দেখানো হয়। এবং বালি মাফিয়ার সাম্রাজ্যটাকে যেন কয়লা মাফিয়ার থেকেও বড় করে দেখানো হয়। দেবদাস সেই শ্যাম মাহাতো লুক, ওই বিড়ি মুখের মধ্যে গিলে না, ওই সিনটা আমার হেভি লেগেছিলো। ওরকম যদি কিছু করা যায় আবার আমার দারুণ লাগবে। দেখা যাক বালি মাফিয়া নিয়ে কীরকম হতে পারে Khadaan two এর গল্প।
তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কি ওপিনিয়ন জানিও। খুব শীঘ্রই হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।